আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হামিদু হামিদান ওমসাল্লিয়ান আম্মাবাদ। অধ্যকার আয়োজিত আজকের এই কোরআনুল কারীমের ক্লাসে কোরআন শিক্ষা ফরজ এই চ্যানেলে যারা সংযুক্ত রয়েছেন সকলকে অত্র চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ধারাবাহিকতা ঠিক রেখে আজকের আমরা ক্লাস নিব হচ্ছে তিনটি অক্ষর নিয়ে। একটি হচ্ছে লাম, এরপরে হচ্ছে মিম, এরপরে হচ্ছে নুন। তিনটি অক্ষর নিয়ে আমরা আগে আমরা অক্ষরের বিশুদ্ধতা একটু আলোচনা করি। যেমন লাম, লাম এবং আলিফের ভিতরে অনেক ভাইয়েরা আমরা একটু মিক্সার করে বসি। কি মিক্সার করি? যেমন কখনো কখনো আমরা লামকে আলিফ বলি, আবার আলিফকে কখনো লাম বলে ভুল করে বসি। আজকে লাম এবং আলিফের খুব সুন্দরভাবে আমরা পার্থক্যটা জানব। দেখুন এখান থেকে শুরু করে নিয়ে এই যে একটু কাটা একটু চিহ্ন দেখেন, এই পর্যন্ত কিন্তু আলিফ, এ পর্যন্ত কি আলিফ। এরপরে দেখেন এই যে বাঁকা যে টানটা, এটা কিন্তু ডান দিকে নয়, বরঞ্চ এটি কোন দিকে গেছে? বাম দিকে। এটা বাম দিকে গেছে, বাম দিকে। তাহলে লামের বাড়তি যেই অংশটুকুন বড়শির মতন দেখেন কোন দিকে গেছে, বাম দিকে যাবে। সব সময়ের জন্য সে বাম দিকে যাবে। লাম কখনো ডান দিকে টান থাকবে না, বাড়তি অংশটুকু বাম দিকে থাকবে। এখানে আমরা এভাবে দেখলে কিন্তু অবশ্য সবাই আমরা লাম চিনি, কিন্তু যখন কোরআনুল কারীমের ভিতরে লাম আসে তখন কিন্তু আমরা অনেকে একটু মিক্সার করে বসি। যেমন এখানে আপনি দেখেন তিনটা লাম, একটা দুইটা তিনটা, এই তিনটা লামের ভিতরে এখানে কিন্তু প্রথম লাম। তাহলে প্রথম লাম কোন জায়গা থেকে শুরু হয়েছে? এখান থেকে শুরু করে নিয়ে কিন্তু এই যে কোনাটা, এই কোনা পর্যন্ত কিন্তু আলিফ। এরপরে যখনই সে বাম দিকে অগ্রসর হলো ঠিক এই পর্যন্ত, এই পর্যন্ত কিন্তু প্রথম লাম। প্রথম লাম এখান থেকে শুরু করে নিয়ে একেবারে এই পর্যন্ত হচ্ছে প্রথম লাম। এরপরে মাঝখানের লাম অথবা দ্বিতীয় লাম যেখানে শুরু হলো এখান থেকে শুরু করে এরপরে কিন্তু এই পর্যন্ত ছিল কি আলিফ। তাহলে লাম বানাতে হলে আগে তাকে আলিফ হতে হয়। এরপরে যখনই সে বাম দিকে একটু যদি অগ্রসর হয় সে আর আলিফ থাকে না, কি হয়ে যাবে? লাম। এরপরে সর্বশেষ দেখেন সম্পূর্ণ রূপ নিয়ে এসে থাকবে, এই পর্যন্ত ছিল আলিফ, যখন এসে বাম দিকে অগ্রসর হয়েছে তখন কিন্তু কি হয়ে গেছে? লাম হয়ে গেছে। তাহলে এবার আমরা মূল কথায় আসি যে দেখেন সোজা টানের পরে যদি বাম দিকে একটু অগ্রসর হয় সেটা কখনো আলিফ হবে না, সব সময়ের জন্য সেটি কি হবে? লাম হবে। তাহলে এবার আমরা দেখেন লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, লা লি লু। এরপরে দেখেন লামের নিচে দুই জের, লাম জের লি, লি মিলবে নুনের সাথে লিন।
তাহলে দুই জেরের ভিতরে একটা গোপন নুন সাকিন আছে। অবশ্য দুই জবর দুই জের দুই পেশ এই তানবিনের বিস্তারিত ক্লাস এবং বিশ্লেষণ সাপেক্ষ ক্লাস অবশ্যই আপনাকে দেখতে হবে, না দেখলে আপনি বুঝবেন না। এটি ১ নং ক্লাসে বিস্তারিত আমার আলোচনা রয়েছে, দেখে নেবেন। আর বিশেষ করে আপনি যদি বিগত ক্লাসগুলো মিস করেন আপনি অবশ্যই দেখে নেবেন। যদি দেখে নেন তাহলে আপনার জন্য প্রত্যেকটা ক্লাস কিন্তু আপনার জন্য সহজ হবে। লামজের লি, লি মিলবে নুনের সাথে লিন, দুই জেরের ভিতরে একটা গোপন নুন সাকিন। লামজের লি, লি মিলবে নুনের সাথে লিন, কারণ এখানে জের একটি আর একটি হচ্ছে নুন সাকিন। লামের উপরে দুই পেশ, লাম পেশ লু, লু মিলবে নুনের সাথে লুন। এরপরে লামের উপরে দুই জবর, লাম জবর লা, লা মিলবে নুনের সাথে লান। এই যে আলিফটা লেখাই আছে, আপাতত উচ্চারণ হচ্ছে না। তো এটা কখন ব্যবহার হবে এটা দ্বিতীয় চার্টের আলোচনা, আমাদের তাজবিদের ভিতরে এই আলোচনাগুলি আছে। তাহলে লিন লোন লান, আবার একটু আমরা সংক্ষেপে বলি, লাম দুই জের লিন, লাম দুই পেশ লোন, লাম দুই জবর লান। এটা কিন্তু বিশ্লেষণ নয়, বিশ্লেষণ সাপেক্ষ পড়ার চেষ্টা আপনারা করবেন। এরপরে দেখেন লাম জের লি, সিন পেশ সু, তাহলে প্রথমটার উচ্চারণ লি, পরেরটার উচ্চারণ সু, তাহলে কি হলো? লি সু, লি সু, লি সু। এরপর দেখেন লাম পেশ লু, বা জবর বা, তাহলে প্রথমটার উচ্চারণ লু, পরেরটার উচ্চারণ বা, লু বা, লু বা। দেখেন এই যে লামের বাম পাশে যদি অক্ষর যুক্ত থাকে সেটা কিন্তু কখনো আলিফ হবে না, অবশ্যই সেটা লাম হবে। আমি অক্ষর যুক্ত নয়, শুধু একটু যদি বাড়ানো থাকে তখন কিন্তু আর কি হবে না, আলিফ হবে না। এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ লামের এটা সোজা টানের পরে যদি একটু বাড়ানো থাকবে সেটা কখনো আলিফ হবে না, বরঞ্চ সেটি কি হবে, লাম হবে। এরপরে দেখেন লাম পেশ লু, বা জবর বা, দাল জবর দা, প্রথমটার উচ্চারণ লো, পরেরটার উচ্চারণ বা, পরেরটার উচ্চারণ দা, লো বা দা, লো বা দা, লো বা দা। এরপরে দুই অক্ষর বিশিষ্ট লামের উপরে তাসদিদের ব্যবহার। তাসদিদ যে অক্ষরে থাকবে এটা কয়বার উচ্চারণ হবে? দুইবার। তাসদিদ থাকার কারণে একবার, তাসদিদে হারকাত থাকার কারণে মানে এখানে জের আছে, জের দিয়ে একবার। কাপ পেশ কু, কু মিলবে কার সাথে? লামের সাথে, উচ্চারণ কুল। এরপরে লাম জের লি, কুল লি, কুল লি। এখন যে অক্ষরটি আমরা পড়ব এই অক্ষরটির নাম হচ্ছে মিম। অক্ষরটির নাম কি? মিম। দেখেন মিম আমরা সহজে কীভাবে চিনব? মিমে কিন্তু একটি গোল একটি চিহ্ন আছে, এই গোল চিহ্নটা কিন্তু সব সময়ের জন্য সর্বদা সে নিচের দিকে থাকবে, নিম্নগামী হয়ে থাকবে এই গোল চিহ্নটা। এটা দেখে সহজে আমরা মিম চিনতে পারবো ইনশাআল্লাহ। তাহলে দেখেন এই মিমের উপরে আছে কি পেশ, মিম পেশ মু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মিম জবর মা, মিম জের মি। তাহলে কি হলো? মো মা মি, মো মা মি, মো মা মি।
মিম জবর মা, মা মিলবে নুনের সাথে মান, জবর যদি দুইটি হয় একটি হবে নুন সাকিন, দুই জবরের ভিতরে জবর একটি আরেকটি হচ্ছে নুন সাকিন, অথবা মিম দুই জবর মান। মিম জের মি, মি মিলবে নুনের সাথে মিন, অথবা মিম দুই জের মিন। মিম পেশ মো, মো মিলবে নুনের সাথে মন, অথবা মিম দুই পেশ মন। মান মিন মন, মান মিন মন। বেশি বেশি প্র্যাকটিস করতে হবে ইনশাআল্লাহ। এরপরে দেখেন মিম পেশ মু, তাহলে প্রথমটার উচ্চারণ হচ্ছে মু, লাম জবর লা, মু লা, মু লা। এরপরে দেখেন মিম জের মি, সিন জবর সা, মি সা, মি সা, মি সা। এভাবে বেশি বেশি আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এরপরে দেখেন মিম জবর মা, রজের রি, মা রি, দত জবর দ, মা রি দ, মা রি দ, মা রি দ। কাপ পেশ কু, কু মিলবে কার সাথে? মিমের সাথে। উচ্চারণ কোম, কেন মিলবে? সাকিন আছে। উচ্চারণ কি হলো? কোম। আজকে ক্লাসের সর্বশেষ যেই অক্ষরটি আমরা এখন আলোচনা করব বা পড়ব সেটি হচ্ছে নুন। নুন আমরা সহজে কিভাবে চিনব? দেখেন এই যে অর্ধেক একটি গোল, অর্ধেক গোলের উপরে একটি নোক্তা, অথবা এক দাঁতের উপরে এক নোক্তা। মনে রাখবেন এক দাঁতের নিচে এক নোক্তা থাকলে বা, আর এক দাঁতের উপরে যদি নোক্তাটা থাকে সেটি হবে নুন। তাহলে দেখেন নুন প্রথমে এই যে এক দাঁতের উপরে এক নোক্তা, এক দাঁতের উপরে এক নোক্তা, আর লাস্টে সর্বশেষ সব সময়ের জন্য অক্ষর সবার শেষে যখন থাকবে সে পরিপূর্ণ রূপ নিয়ে থাকবে। যেমন এই লাইনের ভিতরে পরিপূর্ণ রূপ আছে, এগুলো আমরা কখন দেখব? সবার শেষে যখন অক্ষরটি থাকবে। যেমন নুন জের নি, নুন জবর না, নুন পেশ নু, নি না নু, নি না নু, নু না নি। এভাবে ডান থেকে বাম, বাম থেকে ডানে, এভাবে এলোমেলো করে আপনি অবশ্যই প্র্যাকটিস করবেন। নুন পেশ নু, নু মিলবে নুনের সাথে নুন, নুন জের নি, নি মিলবে নুনের সাথে নিন, নুন জবর না, না মিলবে নুনের সাথে নান। তাহলে দুই পেশের ভিতরে গোপন নুন সাকিন, দুই জেরের ভিতরে গোপন নুন সাকিন, দুই জবরের ভিতরে গোপন নুন সাকিন আছে। নুন দুই পেশ নুন, নুন দুই জের নিন, নুন দুই জবর নান, নুন নিন নান। এরপরে দেখেন নুন জবর না, বাজের বি, না বি, না বি, নুন জের নি, লাম পেশ লু, নি লু, নি লু, নি লু। নুন জবর না, ঝা জবর ঝা, লাম জবর লা, না ঝা লা, না ঝা লা, না ঝা লা, না ঝা লা। এরপরে দেখেন জিম, এই অক্ষরটার নাম কি? জিম। উপরে আছে জবর, এখানে আছে নুন, নুনের উপরে আছে কি তাসদিদ। এখানে কিন্তু একটি তাসবিদের ব্যবহার হয়েছে। জিম জবর যা, যা মিলবে নুনের সাথে জান। এখানে কিন্তু ওয়াজিব গুন্নার একটি বিবরণ এখানে ব্যবহার হয়েছে। অবশ্য আমরা এটাই দুই একটা ক্লাসের পরে আমরা ইনশাল্লাহ তাজবিদের ভিতরে যখন ঢুকবো তখন ইনশাল্লাহ আমরা এর বিশ্লেষণ সহকারে আমরা প্রত্যেকটি তাজবিদ জানতে পারবো। তো আজকে শুধু এতটুকু জানি যে আরবি 29 অক্ষরের মধ্যে দুইটি অক্ষর, একটি নুন আর একটা মিম, এই দুইটা অক্ষরে যদি তাসদিদ থাকে তাহলে গুন্না করা ওয়াজিব। তাহলে এখানে যেহেতু নুন, আমরা নুনে তাসদিদ পেয়েছি, অবশ্যই এখানে গুন্না করতে হবে। তাহলে কিভাবে গুন্না করব? জিম জবর যা, যা মিলবে নুনের সাথে জান, এরপরে নুন জবর না, জান না, জান না। আলহামদুলিল্লাহ, যারা এতক্ষণ দীর্ঘ সময় নিয়ে যারা আজকের এই ভিডিওটি দেখেছেন সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনি যেমন উপকৃত হচ্ছেন, আপনার মতন যারা এখনও কোরআন থেকে দূরে আছে তাদেরকে অবশ্যই এই চ্যানেল সম্পর্কে অবহিত করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে রাখুন, যাতে করে সবার আগে আপনি ভিডিওটি পেয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।